মিষ্টির দোকানের মতো একদম নরম তুলতুলে rasmalai recipe. এটি বাড়িতে বানানো খুবই সহজ। খুব সহজেই বানিয়ে ফেলুন বাড়িতে এই রেসিপি। রসমলাইয়ের ছানাটা তৈরি করার জন্য আমি একটি কড়াইতে এক লিটার দুধ নিয়ে নেব। দুধটা কিছুক্ষণ জাল করার পর এতে দু চামচ ভিনিগারের মধ্যে এক চামচ জল মিশিয়ে দুধে দিয়ে দেব। লেবু বা পেঁপে দিয়েও ছানাটা খুব সুন্দরভাবে তৈরি করা যায়। ছানাটা তৈরি হয়ে গেলে ছানাটাকে একটি পরিষ্কার কাপড়ে নামিয়ে কিছুক্ষণের জন্য বেঁধে রেখে দেব। ছানার জলটা কেটে গেলে একটি বোর্ডের ওপর ছানাগুলিকে নিয়ে নেব। এক লিটার দুধ দিয়ে আমার দুশো গ্রাম মতো ছানা তৈরি হয়েছে। ছানাটাকে ভালো করে ডলে নিতে হবে যাতে ছানাটা খুব সফট হয়, না হলে রসমালাইগুলি ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। ছানাগুলো ভালোভাবে ডলা হয়ে গেলে তাতে সামান্য ময়দা মিশিয়ে কিছুক্ষণ মেখে নেব। তারপর হাতে সামান্য ঘি লাগিয়ে ছানাগুলিকে শেপ দিয়ে দেব। যার যেমন পছন্দ তেমন শেপই দিতে পারেন। আমার রসমলাইয়ের মিষ্টিগুলি তৈরি হয়ে গেছে। সবগুলি মিষ্টিকে গোল গোল শেপই দিয়েছি। একটি কড়াইতে সামান্য চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নেব। এতে রসমলাইয়ের রঙটা খুব সুন্দর হবে। ক্যারামেলের কালারটা চলে আসলে এক লিটার দুধ অ্যাড করে দেব। দুধটা সামান্য জাল হয়ে গেলে এতে থেতো করা এলাচ দিয়ে দেব। পরিমাণ মতো চিনি ও গুঁড়ো দুধ অ্যাড করে দেব। দুধটা ভালো করে জাল হয়ে গেলে এতে মিষ্টিগুলি ছেড়ে দেব। মিষ্টিগুলি কিছুক্ষণ জাল হলে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তারপর কিছুক্ষণ পর ঢাকনাটা সরালে দেখবেন মিষ্টিগুলি পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে এবং রসমলাইয়ের রঙটাও খুব সুন্দর চলে এসেছে। মিষ্টিগুলিকে ঠান্ডা করে একটি পাত্রে নামিয়ে পরিবেশন করুন একদম বাজারের মতো নরম তুলতুলে rasmalai. আজকের এই রসমলাই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।